আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা যারা একাদশ শ্রেণীতে কলেজে ভর্তির জন্য আবেদন করছো, তো তোমরা জানো ইতিমধ্যে তোমাদের ফলাফল প্রকাশ করা হয়ে গেছে। তোমরা এও জানো তোমরা কে কোন কলেজে চান্স পেয়েছো। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমরা কীভাবে কলেজে নিশ্চয়ন করবা। তো দেখো, আমি তোমার হচ্ছে কলেজে নিশ্চয়নের পুরো পদ্ধতি এবং কীভাবে পেমেন্ট সম্পন্ন করবা সকল প্রসেস আমি তোমাদেরকে ধাপে ধাপে দেখা দিচ্ছি। তো প্রথমে দেখো, আমরা হচ্ছে এখান থেকে গুগল ক্রোম ব্রাউজার এখান থেকে XI admission লিখে হচ্ছে সার্চ দিলাম, XI admission. তা এখান থেকে আমরা প্রথমে লগ ইন করবো। তো দেখো XI admission সিস্টেম এখানে প্রবেশ করানোর পরে আমরা হচ্ছে এখানে প্রথমে লগ ইন করবো। তো লগ ইন করার পরে আমাদের হচ্ছে ইউজার আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আমরা এখান থেকে লগ ইন করবো। আমরা ইউজার আইডি দিলাম এবং হচ্ছে পাসওয়ার্ডটা দিব, দিয়ে হচ্ছে আমি এখানে লগ ইন করে নিব। তো দেখো, লগ ইন করার পরে আমার হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসলো যে your status selected, মানে আমি এই কলেজে সিলেক্টেড হয়েছি। তো এখান থেকে হচ্ছে আমি নিচের দিকে গেলে আমার এসএসসি তথ্য দেখতে পাবো। আর এখন আমি দেখো এই এখানে আসবা, এখানে আসার পরে দেখবা নির্বাচন একটা অপশন আছে। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো যে আমি আমি হচ্ছে মানে যার জন্য আবেদনটা করছিলাম হচ্ছে সে মাদ্রাসার স্টুডেন্ট। তো যে সে হচ্ছে দারুণ মাদ্রাসা, এখানে এই মাদ্রাসায় সিলেক্টেড হয়েছে। তার প্রথম পছন্দ ছিল এই এই মাদ্রাসায় এবং সে এটার মধ্যে সিলেক্টেড হয়েছে। এখন সে এখান থেকে নিশ্চয়ন করবে। দেখো নির্বাচন নিশ্চিত করুন, এখন সে এখান থেকে নিশ্চয়ন করবে। তো নিশ্চয়ন করার আগে তোমাদের কিছু বিষয়ে বলে দিই যে দেখো যে আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটোমাইগ্রেট করতে চান কিনা। যে তুমি হচ্ছে পাঁচটা কলেজ চয়েস দিচ্ছ, কিন্তু তুমি পঞ্চম নম্বর কলেজটা হইতেছে তুমি সিলেক্টেড হইছো। তুমি চাচ্ছ এক নম্বর কলেজে দিচ্ছ যে কলেজটা, তুমি সেখানে ভর্তি হবা। তো এখন তুমি কি করবা, তুমি নির্বাচন নিশ্চিত করলা। নিশ্চিত করার পর এখান থেকে দেখো এই অটো মাইগ্রেশনের অপশনটা এটা তোমার এখন না আছে, তুমি এখানে যদি টিক চিহ্ন দাও দিয়ে কলেজ নিশ্চয়ন করো, তাহলে হচ্ছে তুমি পঞ্চম নম্বর কলেজে তুমি নিশ্চয়ন করার পরেও আগে যে চারটা কলেজ আছে তুমি যদি এখানে সিট ফাঁকা থাকে তুমি ওখানে সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে। আর তোমার যদি মনে হয় যে তুমি সেকেন্ড দ্বিতীয়বার আবেদন করবা, যে দেখো তোমার হচ্ছে বাইশ তারিখের পরে দেখো যে নিশ্চয়নের শেষ সময় বাইশ তারিখ রাত আটটা পর্যন্ত, এরপর তুমি হচ্ছে ইয়া করবা, আবার নতুন করে দ্বিতীয় ধাপে কলেজ সিলেক্ট করার জন্য, কলেজে আবেদন করার জন্য তোমাকে হচ্ছে ইয়া সুযোগ দেবে। আবার নতুন করে তোমাকে হচ্ছে আবেদন ফি আবেদন ফি দিতে হবে, দিয়ে আবার নতুন করে তোমাকে হচ্ছে আবেদন করতে হবে। তো এখন দেখো আমি নিশ্চয়নটা করতেছি এই আমার এই অ্যাপ্লিকেন্টের জন্য। তো এখান থেকে নির্বাচন নিশ্চিত করুন, তো আমি এখান থেকে এটা না করে দিব, কারণ হচ্ছে আমার কোনো অটো মাইগ্রেশনের প্রয়োজন নাই। তো আমি এখান থেকে এটা না করে দিলাম, মানে হচ্ছে আমার অটো মাইগ্রেশন আমি করবো না। এখান থেকে আমি নির্বাচন নিশ্চিত করুনে ক্লিক করলাম। দেখো এখান থেকে দেখো যে হচ্ছে তোমার এটা হচ্ছে আমার বিকাশ সার্ভিস, তারপর সোনালী সেবা, সরি পেমেন্ট সার্ভিসে কী কীভাবে আমি পেমেন্ট প্রদান করতে পারবো। আর আমার হচ্ছে এখানে রেজিস্ট্রেশন ফি বা নিশ্চয়ন ফি প্রদান করার জন্য নিম্নের যে কোনো একটি পেমেন্ট সার্ভিস গেটওয়ে ব্যবহার করে রেজিস্ট্রেশন ফি বা নিশ্চয়ন ফি প্রদান করুন। তো এখন দেখো আমি তোমাদেরকে হচ্ছে কীভাবে তুমি বিকাশের মাধ্যমে তোমাদের কলেজ নিশ্চয়নের যে পেমেন্টটা আছে এটা হচ্ছে পেমেন্টটা কমপ্লিট করবা। তো দেখো প্রথমে হচ্ছে বিকাশ অ্যাপ ইনস্ট বিকাশ অ্যাপসে লগ ইন করবা। তো ধরো বিকাশ অ্যাপসে আমি প্রবেশ করলাম, এখান থেকে হচ্ছে আমি পিন দিয়ে আমি বিকাশ অ্যাপসে লগ ইন করতেছি। আমি বিকাশে লগ ইন করলাম। তো দেখো বিকাশে লগ ইন করার পরে আরও দেখুন যে অপশনটা আছে এখানে যাবা, গিয়ে দেখবা যে এডুকেশন ফি যে একটা অপশন আছে এটার উপরে ক্লিক করবা। এখান থেকে দেখো এই এক্সআই ক্লাস এডমিশন এখানে আছে, তুমি এটার উপরে ক্লিক দিবে একটা। দেওয়ার পরে দেখো এরকম একটা ইন্টারফেস আসলো। প্রথমে বোর্ডের নাম সিলেক্ট করতে বলছে, তো আমি প্রথমে বোর্ডের নামটা সিলেক্ট করলাম। তো আমার বোর্ড হচ্ছে এটা মাদ্রাসা, পাশের বছর সিলেক্ট করলাম এবং রোল নম্বর দিতে হবে। তো আমি রোল নম্বরটা দিয়ে নিচ্ছি, সরি রোল নম্বর দিলাম। এবার হচ্ছে আমার মোবাইল নম্বর দিতে হবে। রোল নম্বরে মোবাইল নম্বরটা ভালো মতো দিয়ে নিব আগে। মোবাইল নম্বরটা হচ্ছে দিয়ে নিচ্ছি আমি। রোল নম্বর এবং মোবাইল নম্বর আমার দেওয়া শেষ। এবার আমি হচ্ছে পে করতে এগিয়ে যান এটার উপরে ক্লিক করলাম। তো দেখো ক্লিক করার পরে আমি কিন্তু এখানে আমার নাম দিই নাই। তো দেখো এখানে আমার রোল নম্বর দেওয়ার পরে আমার অটোমেটিক আমার নামটা চলে আসছে। তো এখন আমি এখান থেকে আমার টোটাল টাকা হচ্ছে তিনশো তিনশো ছত্রিশ টাকা, হয়তো কিছু ভ্যাট কাটতে পারে। আমি এখান থেকে পরের ধাপে যেতে টেপ করলাম, এখানে ক্লিক করলাম। এখান থেকে দেখো আমার তিন টাকা ভ্যাট কাটতেছে আর মোট তিনশো উনচল্লিশ টাকা কাটবে। তো এখন আমি পিন নম্বর দিয়ে কনফার্ম করব। তো পিন নম্বরটা দিয়ে দিচ্ছি, দিয়ে কনফার্মে গেলাম। এখন আমি যদি এই ট্যাপ করে ধরে রাখি আমার এডুকেশন ফিটা কমপ্লিট হবে। তো আমি এটা কমপ্লিট করে দিচ্ছি।
দেখো এই দেখো আমার হচ্ছে এরকম একটা আমার দেখো এডুকেশন ফি সফল হয়েছে। আমি এখন পরবর্তীতে গেলাম, এখান থেকে আমি যে রিসিপ্টটা আছে ডাউনলোড করে নিলাম, এটা হচ্ছে ফিউচারে আমার কাজে লাগতেও পারে। আমি আমার রিসিপ্টটা এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো মূলত আমার কাজ এখান থেকে শেষ। তো তোমরা হচ্ছে এভাবে তোমাদের হচ্ছে ফিটা পেমেন্ট করবা। তো এখন দেখো এখান থেকে হচ্ছে তুমি এখন তোমার ওয়েবসাইটে লগ ইন করে দেখবা যে আসলে তোমার হচ্ছে এই যে তোমার পেমেন্টটা সাকসেসফুল হইলো কি না বা এরকম। এখন আমি ওয়েবসাইটে লগ ইন করে তোমাদের হচ্ছে পরের প্রসেসটা দেখাচ্ছি।
তো এখন দেখো আমি হচ্ছে ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমার দেখো এরকম একটা ইয়ে আসলো। তো আমি এখান থেকে স্টুডেন্ট ড্যাশবোর্ড যে অপশনটা আছে এখানে এখানে ক্লিক করব। তো এখন দেখো এখান থেকে হচ্ছে সরি আমার একটা লগ আউট হয়ে গেছে, আমি এখান থেকে হচ্ছে লগ ইন করবো আবার নতুন করে। তো এরকম একটু সমস্যা হয়, একটু সমস্যা না, নিলাম। এখান থেকে হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে একটু লগ ইন করে নিচ্ছি। দেখো তো আমি এখন লগ ইন করলাম। দেখো দেখো আমার এখানে দেখো your status selection confirm, মানে আমি হচ্ছে এখান থেকে আমি যে একটু আগে পেমেন্ট করলাম, আর তার মানে কি আমার পেমেন্টটা সম্পূর্ণ হয়েছে। আমার পেমেন্টটা সাকসেসফুল হওয়ার পরে আমার হচ্ছে এইরকম একটা লেখা আসবে। প্রথমে আমার ভিডিওর প্রথম দিকে দেখো ওখানে শুধু লেখা ছিল your status selected, আর এখন পেমেন্ট করার পরে আমার এখানে হচ্ছে your status selection confirm. তো এখন এখান থেকে দেখো এই নির্বাচনের যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক দাও। তো দেখো এই নিচে এই যে এখান থেকে দেখো যে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন এবং অটো মাইগ্রেশন অপশনটি বন্ধ করছেন। তার মানে কি আমার এখান থেকে কলেজ নির্বাচন কলেজ নির্বাচন নিশ্চয়নটা সম্পূর্ণ হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো হচ্ছে দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।